ইংল্যান্ড সফরে গিয়ে প্রথম দুটি ওয়ানডে ম্যাচ জিতে সিরিজ আগেই জয় করেছিল দক্ষিণ আফ্রিকা, যার ফলে তৃতীয় ম্যাচ হয়ে উঠেছিল কেবলমাত্র নিয়ম রক্ষার। আর সেই তৃতীয় ম্যাচে কিন্তু জ্বলে উঠলেন ইংরেজ ক্রিকেটাররা এবং জয় পেলেন 342 রানের বড় ব্যবধানে। এবং যার সেইভাবেই এই জয় কিন্তু ইংল্যান্ড টিমকে অনেকটাই স্বস্তি দেবে। তার কারণ প্রথম দুই ম্যাচে ইংল্যান্ড সফরে দক্ষিণ আফ্রিকা এসছে, প্রথম দুই ম্যাচ কিন্তু বিশ্রীভাবে আফ্রিকার কাছে হারে ইংল্যান্ড এবং যার ফলে এই ম্যাচ হয়ে উঠেছে নিয়ম রক্ষার। এবং এই ম্যাচে ইংল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে 5 উইকেটে 414 রান করে। নির্ধারিত 50 ওভারে ইংল্যান্ড করে 5 উইকেটে 414 রান এবং যার মধ্যে জো রুট করেন 100 রান এবং জেকব বেবেল তিনি করেন 110 রান এবং জস বাটলার 32 বলে 62 রানের দুর্দান্ত ইনিংস খেলেন এবং যার ফলে কিন্তু ইংল্যান্ডের স্কোর দাঁড়ায় 5 উইকেটে 414। এরপরেই খেলতে নামেন দক্ষিণ আফ্রিকা, কিন্তু তাদের ইনিংস মাত্র 72 রানে শেষ হয়ে যায় এবং সেইভাবেই বোঝা যাচ্ছে এই ম্যাচে ইংল্যান্ড কিন্তু ব্যাপক পারফরমেন্স করেছে এবং 342 রানে যে বিশাল ব্যবধানে জয়, এটা কিন্তু অত্যন্ত চর্চার বিষয় হয়ে উঠেছে। এবং এই ম্যাচে যদি বলা যায় ইংল্যান্ড যখন ব্যাট করতে নেমে 5 উইকেটে 414 রান করে, যেখানে জো রুট 100 এবং জেকব ব্যাবেল 110 রান করেন এবং বাটলার 32 বলে 62 রান করেন। আফ্রিকার বোলারদের মধ্যে কেশব মহারাজ 61 রান দিয়ে 2 উইকেট নেন। অন্যদিকে আফ্রিকার মাত্র 72 রানে শেষ হয়ে যায় এবং কেভিন ব্রোস করেন 20 রান সর্বোচ্চ এবং ঠিক সেখানে জোফরা আর্চার তিনি কিন্তু 18 রান দিয়ে 4 উইকেট দখল করেন এবং আদিল রশিদ তিনি কিন্তু 13 রান দিয়ে 3 উইকেট দখল করেন। সুতরাং এই জয় কিন্তু ইংল্যান্ড দলকে যথেষ্ট স্বস্তি দেবে এবং ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ ব্যবধানে জয় বোধহয় এটাই 342 রানে, বিশেষ করে প্রথম ব্যাট করে যেখানে 414 রান করে ইংল্যান্ড এবং অন্যদিকে আফ্রিকা মাত্র 72 রান, যার ফলে 342 রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছে ইংল্যান্ড এবং সেইভাবেই এই জয় কিন্তু ইংল্যান্ড দলকে যথেষ্ট শক্তি দেবে, বিশেষ করে পরবর্তী ম্যাচগুলোর জন্য। তার কারণ আমরা জানি দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ড সফরে এসেছিলো, প্রথম ম্যাচে দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ পর্যন্ত জয় পায় দক্ষিণ আফ্রিকা। দ্বিতীয় ম্যাচে খুব সহজেই জিতে যায় দক্ষিণ আফ্রিকা এবং এই তৃতীয় ম্যাচ কিন্তু হয়ে উঠেছিল নিয়ম রক্ষার এবং সেই ম্যাচে কিন্তু জ্বলে উঠলেন ইংরেজ বোলিং ব্যাটিং দুই বিভাগেই, যেখানে জো রুট দলের অভিজ্ঞ খেলোয়াড় তিনি কিন্তু সেঞ্চুরি করেছেন এবং জেকব ট্রাভেল তিনিও 110 এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাটলারের 32 বলে 62 রানের দুর্দান্ত ইনিংস এবং বোলিংয়ে জোফ্রা আর্চার 18 রান দিয়ে 4 উইকেট এবং আদিল রশিদ 13 রান দিয়ে 3 উইকেট, যার ফলে কিন্তু মাত্র 72 রানে শেষ হয়ে যায় দক্ষিণ আফ্রিকার ইনিংস। যদিও বলা ভালো যে দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা বাভুমা তিনি কিন্তু ব্যাট করতে পারেনি এবং সেইভাবেই তা সত্ত্বেও এই যে 342 রানের ব্যবধানে জয়, এটা কিন্তু বিশাল একটা অ্যাডভান্টেজ ইংল্যান্ডের জন্য।